সতেরোই ফেব্রুয়ারি উত্তরার সাত নম্বর সেক্টরের নয় নম্বর রোডের একটি ঘটনা হয় যা হচ্ছে ফেসবুক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে যে পাঁচজন উত্তি বয়সী যুবককে এর মধ্যে দুজনের হাতে রান্না ছিল তাদেরকে দম্পতিকে আঘাত করতে অবস্থায় দেখা যায় তো সেই ঘটনার ঘটনার সঙ্গে সঙ্গেই হচ্ছে আমাদের পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয় এবং রেসপন্স করে সেখানে অফিসার ইনচার্জ নিজেও কিছুক্ষণ পরে উপস্থিত হন সেখানে আমরা ঘটনার যে বিবরণটা সেটা হচ্ছে মেহবুল হাসান এবং পরবর্তীকালে যে মামলাটা হয় সেই মামলার বাদি নাসিন আক্তা ইপ্তি ওনারা বাড়ি ফিরছিলেন একটা রিক্সা যোগে ওনাদের সামনে থাকা একটা রিক্সায় ইতিপূর্বে একটা ঘটনা ঘটে এই যে বকারিদেরকে আমরা গ্রেপ্তার করেছি তাদের মধ্যে তিনজন তারা দুটি মোটর সাইকেল যুগে যাচ্ছিল তারা প্রচন্ড শব্দ করছিল সেই শব্দ করে যখন তারা যাচ্ছিল এর ঘটনার প্রতিবাদ করেন আরেকজন রিক্সা আরোহী এবং তিনি তাকে রিক্সা থেকে নামিয়ে তাদের সঙ্গে যখন তর্কাতর্কি হচ্ছিল তখন হচ্ছে এই দম্পতি সেই রিক্সা যাত্রীকে সাহায্য করার জন্য তারা এসে দাঁড়ান এবং বলেন যে কেন তারা রাস্তায় এই ধরনের ঘটনা এটা প্রতিবাদ করলে সেই উক্তি বয়সী যুবক তিনজন তারা হচ্ছে তাদের হাতে থাকা যে রান্দা সেগুলো দিয়ে হচ্ছে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে এবং তারা যখন এই ধরনের ঘটনা ঘটায় তখন অত্যন্ত সাহসিকতার সঙ্গে আহ হাসান তিনি একজনকে ধরে ফেলেন তাদের মধ্যে থাকা

তাদের আটকৃত আসামিদের তথ্যনাতেই আমরা হচ্ছে পরের দিন হচ্ছে আলফাজ ওরফে শিশির নামে একজনকে হচ্ছে আব্দুল্লাপুর থেকে গ্রেপ্তার করি এবং পরবর্তী দিতে তার দেওয়া তথ্যতে আমরা হচ্ছে সজীব এবং সাইফ এই দুজনকে আমরা পরবর্তীতে টঙ্গী এবং টঙ্গীর মাঝার মস্তি এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করি এবং আসামিদের সঙ্গে থাকা যে দুটো

উত্তর বিভাগের ডিসি হিসেবে আমি যেটা মনে করছি সেটা হচ্ছে এটা তদারকি বা ইয়ের অপশন নয় সেটা হচ্ছে যে এখানে আমরা বলেছি যে এখানকার যে পাঁচজন যে সাসপেক্ট তার মধ্যে একজনকে কিন্তু আমরা টঙ্গির মাজার বস্তি থেকে হচ্ছে আটক করেছি তো এই ধরনের উক্তি বয়সীরা হচ্ছে যারা মূলত হচ্ছে ভালোবাসক্ত এবং বেজার্টেন আগেও আমি একদিন আপনাদেরকে বলেছি যে এই যে চিন্তায় গ্রুপগুলি যে আমরা ধরেছি আমরা দেখেছি যে তাদের যে অ্যানালাইসিস করে তারা মূলত হচ্ছে পরিত্যক্ত অবস্থায় বড় হয়েছে তারা স্ট্রিট চিলড্রেন হিসেবে বড় হয়েছে এবং পরবর্তীকালে মাদকাসক্ত এবং অন্যান্য অপরাধে তারা জড়িত হয়েছে তাদেরকে আমরা যতই হচ্ছে অ্যাডেস্ট করি তারা কিন্তু জামিনে বের হয়ে আসে এবং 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 তাদের বিচার কার্যটা অত্যন্ত কঠিন হয়ে পড়ে কারণ তাদের স্থায়ী ঠিকানা নিয়ে তারা হচ্ছে ভাষণা তো এই অবস্থায় তারা আবার ফিরে এসে তারা এই ধরনের হচ্ছে অপরাধে জড়িয়ে পড়ছে আর সেই অপরাধটা আমরা সবসময় মানে কমপ্লিটে আছি আমরা যখন অন্য একটা কাজে আমরা জানি যে এই মুহূর্তে আমরা আরো অন্যান্য কাজে এঙ্গেজ হয়ে করি তখন হয়তো তাদের দূরত্ব কিছুটা বেড়ে যায় বা তারা যখন বের হয়ে আসে আদালত থেকে তখনও হচ্ছে এটার প্রবণতা বেড়ে যায় কিন্তু আমাদের প্রতিদিনই আপনি মোটর সাইকেল প্যাট্রোলের কথা বলেছেন আমাদের উত্তরা বিভাগের ছয়টি ডিউটি স্টেশনেই থানাতেই কিন্তু প্রচুর অন্যান্য পেট্রোলের সঙ্গে সঙ্গে মোটর সাইকেল প্যাট্রোল রয়েছে ফুড পেট্রোলও রয়েছে এবং আমরা রিসেন্টলি হচ্ছে আমরা দেখেছি আবদুল্লাপুর বা যে পাসপোর্টগুলি রয়েছে সেখানে যে পাট্রোলার যে বাস চলাচল সেই কাউন্টারগুলির গুলির আমরা কথা বলছি তাদের সঙ্গে করছি যে তাদের দিক থেকেও যেন আমরা দ্রুত পাই কারণ এখানে যারা আসা যাওয়া করেন তারা মূলত হচ্ছে চলাচলকারী হচ্ছে যাত্রী তারা হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্ট যে করেন তারা হচ্ছে মামলা দিতে হচ্ছে তারা হচ্ছে রাজি না বুঝতে পারছেন যে কন্টেক্সটে তারা আসে সেই কন্টেক্সে তারা রাজি না সেক্ষেত্রে আমাদের একটা বড় বাধা দ্বারা হচ্ছে মামলা সেক্ষেত্রে আমাদের একটা বাধার কথা বলেছি তাদের যেহেতু স্থায়ী ঠিকানা নেই